প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনারা আজকে আবারও সেই আমের আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা এখনও আমের ফলসহ আমের চারা গাছ সংগ্রহ করেন নাই, তারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের পছন্দের আমের চারা গাছগুলো সংগ্রহ করুন বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে। দেখতে পাচ্ছেন, এই যে প্রথমে যে আমের চারা চারা গাছটি দেখালাম, এটা হলো বারিফোর জাতের আম। এই যে এটা হলো চাকাপাত, চাকাপাত নতুন আম। এটা হচ্ছে আমেরিকান জাতের একটি জাত। এই যে এগুলো হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। আমাদের নার্সারিতে প্রচুর পরিমাণে আমসহ এই চারা গাছগুলো ছিল, এখন প্রায় শেষের দিকে। যারা এখনও চারা গাছগুলো সংগ্রহ করেন নাই, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এইসব আমসহ ফলসহ চারা গাছগুলো সংগ্রহ করুন। এ দেখতে পাচ্ছেন একটা গাছে কি পরিমাণ ফল। এই যে ফলগুলো এখন পাকার মতো হয়ে গেছে, মানে পাকছেই প্রায়। এই কিছুদিন পর এই সব ফল সহ চারা গাছগুলো পাবেন না। আপনারা যারা ফল সহ চারা গাছ খুঁজছেন, একবারে প্রমাণ সহ, মানে ফল সহ পাওয়া মানে আর কি প্রমাণ নেবেন, অবশ্যই ফল ধরা সহ আপনারা যে জাতের নাম বলবেন আমরা সেই জাতের চারা গাছগুলো দিতে পারবো। এই যে চাকাপাত, এই যে কিং অফ চাকাপাত, এই যে গাছটা দেখেন কি পরিমাণ ঝাঁকড়ালো এবং কত বড়। এইসব চারা গাছ বারো ইঞ্চি টবে রাখা আছে। এই দেখুন কি পরিমাণ আম সহ চারা গাছগুলো। এই যে এগুলো চারা গাছ আজকেই বিক্রি হয়ে গেছে, প্রায় পঞ্চাশটি চারা গাছ উঠাইছি। এই যে এই যে একটা আম দেখেন প্রায় দুই কেজির কাছাকাছি। দেখতে পাচ্ছেন চারা গাছের সাথে এগুলো বেঁধে রাখা হয়েছে। তাছাড়া এই যে ডালটা ভেঙে যাবে। দেখেন কি পরিমাণ, কত বড় আম।
আমাদের বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে আপনারা চারা গাছ সংগ্রহ করলে এই যে ভিডিওতে যেরকম চারা গাছগুলো দেখতে পাচ্ছেন সেরকম চারা গাছগুলোই পাবেন, কোনোভাবে প্রতারিত হবেন না। যার কারণে আপনাদের বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে আপনারা চারা গাছ সংগ্রহ করলে কোনোভাবেই ঠকবেন না। আপনারা এক পিস দুই পিস থেকে শুরু করে দশ পিস বিশ পিস পঞ্চাশ পিস, যার যত পিস চারা গাছ লাগবে আমরা দিতে পারবো। এই যে সূর্য ডিম আম, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমগুলো কত বড় আম, গাছটা দেখেন কি পরিমাণ ঝাঁকড়ালো। এখনও যারা এসব চারা গাছগুলো সংগ্রহ করেন নাই তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তাড়াতাড়ি চারা গাছগুলো সংগ্রহ করুন। প্রায় আমাদের নার্সারিতে এসব ফলসহ চারা গাছ শেষের দিকে, তার কারণ এখন ফল পাকার শেষের সময়। দেখতে পাচ্ছেন কত সুন্দর আমগুলো, কি পরিমাণ আম এক একটা গাছে। এই গাছগুলো দেখুন কি পরিমাণ ঝাঁকড়ালো গাছ। এসব চারা গাছ আপনারা দুই এক পিস বাসা বাড়ির ছাদে আঙ্গিনায় লাগিয়েও লাগাতেও পারবেন, আবার বাণিজ্যিকভাবেও চাষ করতে পারবেন এসব চারা গাছ। এই বছর প্রায় প্রত্যেকটি গাছে বিশ থেকে পঁচিশটির বেশি আম আসছিল এবং সামনের বছর আরও বেশি আসবে ইনশাল্লাহ। আপনারা যারা এখনও এসব চারা গাছ সংগ্রহ করেন নাই, অবশ্যই আপনারা কি জাতের আম নিতে চাচ্ছেন ফোন নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বলুন, আমরা আপনাদেরকে সে জাতের আমই দিতে পারবো। এবং আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এসব চারা গাছগুলো সরবরাহ করে থাকি। এই আম সহ আমগুলো প্যাকেটিংয়ের মাধ্যমে এসব চারা গাছ আপনাদের কাছে পৌঁছে দেব। আর আমরা বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে এসব চারা গাছ একবারে গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি যে যদি কোনোভাবে চারা গাছ মারা যায় আমরা তাহলে হান্ড্রেড পারসেন্ট কোনো টাকা ছাড়া এসব চারা গাছ বিনামূল্যে আবার নতুন আর একটা দিয়ে দিব। শুধু আপনারা প্রমাণ দিবেন যে চারা গাছটা মারা গেছে। এসব চারা গাছ মারা যাওয়ার কোনো অপশনই নাই। এই যে চারা গাছগুলো গোড়া দেখতেছেন কি পরিমাণ মোটা, এবং এই চারা গাছের গোড়ায় বিশাল বড় টব দেওয়া আছে, যার কারণে এসব চারা গাছ মরার কোনো অপশনই থাকে না। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই, এবং আমাদের পাশে থাকবেন। আর শেষে আবারও বলতে চাই, যারা এখনও ফল সহ চারা গাছ সংগ্রহ করেন নাই তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করে ফল সহ চারা গাছ সংগ্রহ করুন। ধন্যবাদ।